নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাচ্ছি ঝিঙের রেসিপি। তো আমি চারটে ঝিঙে নিয়ে নিয়েছি, আর এখানে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিয়েছি তেল। তো তেলে আমি আগে একটু বাদামটা ভেজে নেব, কেননা আজকে আমি বানাবো সরষে দিয়ে আর নারকোল দিয়ে ঝিঙের একটা রেসিপি। আশা করি রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। তো ওই জন্য তো আগে আমি বাদাম ভেজে নিলাম। তার মধ্যে কড়াইয়ে ওই তেলেতে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর এর মধ্যে দেবো আমি কালো জিরে। কালো জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, যখন গন্ধ ছাড়বে, সুন্দর একটা গন্ধ ছাড়ে ভাজার সময়, তখন আমি এখানে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটা আমি খানিকক্ষণ ভাজবো, একটু যাতে নরম হয়ে যায় আর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন পেঁয়াজ আমার নরম হয়ে গেছে। তখন আমি দিয়ে দেবো কুচি করে রাখা ঝিঙে। এই যে আমি সুন্দরভাবে ছুলে ধুয়ে ঝিঙেটা আমি পিস পিস করে নিয়েছি। দিয়ে আমি একটু নেড়ে নেবো, উল্টে পাল্টে নিয়ে নেড়ে নেবো। আমরা ঝিঙে থেকে একটু জল বেরোয়, তো সেই জলটা আমি একটু শুকিয়ে নেব। যখন দেখবো যে জলটা শুকিয়ে গেছে এবং ঝিঙেগুলো খুব নরম নরম হয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা আলু। আমি আলুটা এখানে পিস পিস করে রেখেছি, তা এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে আলুগুলো। আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন, অনেকে তো আলু খায় না, যারা সুগার কিংবা হয়তো শরীরের প্রবলেমের জন্য আলু খায় না, তো আপনারা আলুটা স্কিপ করতে পারেন। আর এখানে নিয়েছি নুন, চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে আমি সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব আর সুন্দরভাবে মাখিয়ে নেব। আমার রেসিপি রান্না যদি আপনাদের ভালো লাগে দয়া করে সাপোর্ট করবেন, আমাকে পাশে থাকবেন, আমাকে চ্যানেলটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন আমার এখানে কষানো হয়ে গেছে। তখন আমি দিয়ে দিলাম এখানে অল্প করে জল, মানে এক কাপ মতো জল দিলাম। দিয়ে এটা আমি একটু সেদ্ধ করে দেবো আলু আর ঝিঙেটা। আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করে দেবেন। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে আমি মিনিট তিনেক ফুটিয়ে নেবো এবং সেদ্ধ করে নেবো। এই টাইমে আমি গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, কারণ এতক্ষণ যদি মশলা কষাচ্ছিলাম বলে গ্যাসটা কম আঁচে করে রেখেছিলাম, এবার আমি বাড়িয়ে দিয়েছি। এবার দেখুন সুন্দরভাবে আলুগুলো সেদ্ধও হয়ে গেছে। আর আমি কিছু আলু একটু ঘেঁটে দেবো, কেননা যেহেতু এখানে বাটা মশলা কিছু পড়বে না, ওই জন্য একটু গাঢ় করার জন্য আমি আলুগুলো একটু গলিয়ে নেবো। আর এইখানে আমি মশলাটা করেছি শুকনো নারকেল আর কালো সর্ষে, সাদা সর্ষে। আর নারকেলটা আমি আগে থেকে ছাড়িয়ে শুকিয়ে রেখেছি, কেননা আমি স্টকে রেখেছি নারকেল। তো সেই নারকেলটা আমি এখানে দিয়ে দিয়েছি গুঁড়ো করে। দিয়ে এটা দিয়ে আমি এখন করব, কারণ এটা অনেক সময় ঝিঙে আলু পোস্ত হয়, পোস্ত আলুর তরকারি হয়। তো আজকে আমি করলাম সর্ষে দিয়ে নারকেল দিয়ে। অসাধারণ একটা রান্না, আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনার ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবারই পছন্দের। আর লাস্টে নামানোর আগে আমি দিয়ে দিলাম এখানে বাদাম। ভাজা বাদামটা আমি একটুখানি থেতো করে নিয়েছি, হালকা করে গুঁড়ো করে নিয়েছি।
যাতে একটু মুখেও পড়ে আর গোটা গোটা না থাকে। দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে আর কত সুন্দর কালার এসেছে। দেখে কিন্তু মনে হবে না যে এটা সর্ষে সর্ষে দিয়ে করা হয়েছে, মনে হবে যেন ঝিঙে আলুর পোস্ত এটা। আপনারা বাড়িতে অবশ্যই করবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কত মানুষ দেখেছে কিংবা কতদূর কোনখানে।